মাত্র 5 মিনিটের মধ্যেই চলে এলাম পূর্ব বর্ধমান জেলা থেকে nadia জেলায়। মায়ের এখানে মস্তক বা করটি পড়েছিল।
এটা হচ্ছে 51 পীঠের পীঠ এবং সতীপীঠ এবং 45তম, এবং এখানে মায়ের করটি এবং মুন্ডপাত।
ঘোমটাটি সরে যাওয়ার জন্য একটি অদৃশ্য হাত সেই ঘোমটাটাকে বারবার টেনে দিচ্ছিল। সিরাজের মেন যে সেনাপতি ছিলেন মোহনলাল, সেই মোহনলালও ইংরেজদের কাছে পরাজিত হওয়ার পর এই সুড়ঙ্গে এসেই আশ্রয় নিয়েছিলেন। সুপ্রভাত। তো আজকে আমি আবার যাব একটি নতুন জায়গায়, 51 পীঠের আবার একটি সতীপীঠ দর্শনে। মা যেখানে joy durga রূপে পূজিত হন আর ভৈরব যেখানে, না এখন বলবো না, চলুন আপনারা নিজেই দেখে নিন আমি আজকে কোথায় যাই। তো সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার katwa থেকে আমি আমার যাত্রা শুরু করছি। কলকাতা থেকে যারা আপনারা আসতে চান তারা অবশ্যই প্রথমে
শিয়ালদা অথবা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে কাটোয়ায় আসতে হবে। হাওড়া থেকে katwa লোকাল ট্রেনে লাগবে 3.5 ঘন্টা, আর এক্সপ্রেস ট্রেনে এলে 2.5 ঘন্টায় এই 144 কিলোমিটার পথ অতিক্রম করা যায়। লোকাল ট্রেন ফেয়ার হলো 35 টাকা, আর বিভিন্ন এক্সপ্রেস ট্রেনের ফেয়ার বিভিন্ন রকম। katwa যাওয়ার এই রেলপথটি কিন্তু খুবই মনোমুগ্ধকর। সবুজ প্রান্তরের মধ্যেখান দিয়ে কখন যে আপনি এই 144 কিলোমিটার পথ অতিক্রম করে কাটোয়ায় পৌঁছে যাবেন তা বুঝতেই পারবেন না। katwa স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে রিক্সা অথবা টোটোয় করে চলে আসতে হবে বল্লভপাড়া ফেরিঘাট। টোটোয় 20 মিনিট মতো সময় লাগবে আর ভাড়া দিতে হবে 10 টাকা।
তো এসে গেছি katwa বল্লভপাড়া ঘাটে। বল্লভপাড়া ঘাট থেকে এখান থেকেই ফেরি নিতে হবে, এখান নিয়ে বাইক নিয়েও পার হওয়া যাবে বল্লভপাড়া ঘাট থেকে। তো চলো নৌকা দিয়ে আগে ভাগীরথী পেরিয়ে যাই, কাটোয়ার গঙ্গা পেরিয়ে বল্লভপাড়া ওপারে। এটা কিন্তু পূর্ব বর্ধমান জেলা আর ওপারে হচ্ছে nadia. একজনের 3 টাকা। আর যদি বাইক নিয়ে যায়, মানে বাইক নিয়ে আর একজন সমেত হচ্ছে 10 টাকা, মানে টোটাল 7 টাকা আর 3 টাকা 10 টাকা। আচ্ছা, এরপরে ওপারে হচ্ছে বল্লভপাড়া ঘাট, আর এইটা বোধহয় পূর্ব বর্ধমান, আর ওই পারে nadia এসে যাচ্ছে না, Nadia district. Thank you. কাটোয়ার বল্লভপাড়া ঘাটের সামনেই রয়েছে মা গঙ্গার মন্দির, খুব সুন্দর। তো মা গঙ্গাকে প্রণাম করে আমি আমার যাত্রা শুরু করছি। জেটি ঘাটটি, আর ওইখান থেকে নৌকা ধরতে হবে। কাটোয়ার এই বল্লভপাড়া ঘাটটি কিন্তু বেশ সুন্দর, এখানে কিন্তু কিছুক্ষণ সময় কাটাতেই পারবেন আপনারা যদি বিকালের দিকে আসেন। তো এখানে অনেকেই সময় কাটায়ও, এখান থেকে বাইক গাড়ি সব কিছুই পার হয়।
এটি গাড়ি ও টোটো ও লরি পেরোবার জন্য, এখান দিয়ে গাড়ি ও টোটো লরি পার করবার জন্য এই নৌকাটি বা এই ভেসেলসটি রয়েছে। নৌকার মধ্যে উঠে গেছি, এবার নৌকা ছাড়লে ওপারে nadia ডিস্ট্রিক্ট আর এপারে হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান। এখানে নিয়ম হলো ওপার থেকে একটি নৌকা এপারে পৌঁছালে এই পারের নৌকাটি ছেড়ে দেবে। ওই পারের নৌকাটি এইমাত্র আসছে, তো এই নৌকাটি এখানে এসে পৌঁছালে তারপরে এই নৌকাটি ছাড়বে। এ দেখুন ওপারের নৌকাটি আসছে। তো আমাদের নৌকাটাও ছেড়ে দিল, কারণ ও এইখানেই আসবে। ওই নৌকাটি ঢুকলে আমরা এই নৌকাটা নিয়ে বেরিয়ে যাব। আমাদের নৌকা ছেড়ে দিল। ঘাট পেরিয়ে মাত্র 5 মিনিটের মধ্যেই চলে এলাম পূর্ব বর্ধমান জেলা থেকে nadia জেলায়। তো এটা হচ্ছে nadia জেলার বল্লভপাড়া ঘাট। এখান থেকে আমি সোজা চলে যাব হচ্ছে সতীপীঠে। তো এখান থেকে আমি যে সতীপীঠে যাব সেই সতীপীঠের দূরত্ব হচ্ছে 9 থেকে 10 কিলোমিটার। তো চলো বেরিয়ে পড়ি। জুড়ানপুর যাওয়ার টোটো এখান থেকেই পেয়ে যাব।
এখান থেকেই পাওয়া যাবে।
হ্যাঁ, এইখানেই টোটো যায়।
আচ্ছা, এখান থেকে কি শেয়ারে যায় না এমনি রিজার্ভ করে যেতে হয়?
রিজার্ভ করে যেতে পারেন, লাইনে যেতে পারেন বসে।
আচ্ছা, লাইনেও যায় রিজার্ভেও যায়।
হ্যাঁ, লাইনে বসতে আপনার লাইনে যদি যেতে চান 4টে 5টা লোক হবে, আপনি
চারটে করে নোংলি যায় আমাদের,
আচ্ছা
চলে যাবেন।
25 টাকা করে ভাড়া।
ঠিক আছে, 25 টাকা করে ভাড়া, ভেতর গেলে 30 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওখান থেকে ফেরার সময় টোটো কি পাওয়া যাবে শেয়ারে?
মেলা টোটো, মেলা টোটো।
মেলাটা
আর রিজার্ভ করে যদি কেউ যায় সেক্ষেত্রে?
এখান থেকে রিজার্ভ করে যেতে পারেন।
হ্যাঁ, যে গেলে তখন সেক্ষেত্রে কত ভাড়া পড়তে পারে?
আপনারা যদি একা যান হয়তো 80 টাকা কি 100 টাকা পড়ে যাবে মিনিমাম চার্জ।
আচ্ছা, না সেই ধরুন রিজার্ভ করে গেল আবার ফিরে এলো, তাহলে 80 80 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা আচ্ছা, thank you. আপনার নাম?
বিরু।
বীরু। আচ্ছা, আর আপনার?
আমার নাম লালন শেখ।
ধন্যবাদ। আমার পিছনে এটাই হচ্ছে বল্লভপাড়া ঘাটের টোটো স্ট্যান্ড। এখান থেকে আমরা যে সতীপীঠে চললাম, অর্থাৎ কিনা বলেই ফেলি juranpur, juranpur সতীপীঠের টোটো শেয়ারেও যায় আর রিজার্ভ করেও যাওয়া যায়। শেয়ারে গেলে 25 টাকা, আর ওখান থেকে আসার টোটো সঙ্গে সঙ্গেই পাওয়া যাবে, খুব একটা দেরি হওয়ার কিছু কারণ নেই। তো আপনারা শেয়ারেও যেতে পারেন, আর রিজার্ভ করে গেলে সেক্ষেত্রে 80 টাকা এক পিঠের ভাড়া, অতএব যাওয়া আসা মিলে 160 টাকা। এখানে আসার আরেকটা রাস্তা হচ্ছে কৃষ্ণনগর হয়ে। তো এখান থেকে এটা হচ্ছে বল্লভপাড়া ঘাটের বাস স্টপ। এখান থেকে কৃষ্ণনগরগামী বিভিন্ন বাস ছাড়ে, কিন্তু এই বাসগুলি একটিও জুড়ানপুর যায় না। তো বাসে করে যাওয়ার জুড়ানপুরে কোনো অবস্থাতেই সম্ভব না। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বল্লভপাড়া ঘাট থেকে 500 মিটার দূরে এসে হাটতলা। তো হাটতলার মোড় থেকে লেফট সাইডে আমাকে চলে যেতে হবে জুড়ানপুরের রাস্তায়। এই হচ্ছে জুড়ানপুরের রাস্তা। রাস্তায় যাওয়ার পথে দেখতে পেলাম এই ইটভাটাটি, বহু প্রাচীন এই চিমনিটি দেখুন, এরকম চিমনি এখন আর দেখতে পাওয়া যায় না। এই ইটভাটাটির এখান থেকে ডান দিকে বেঁকে যেতে হবে, ইটভাটাটিকে বাঁ দিকে বাঁ হাতে ফেলে এখান থেকে এগিয়ে যেতে হবে জুড়ানপুরের দিকে।
আমি এসে পৌঁছেছি কাটোয়ার কাছাকাছি বল্লভপাড়া ঘাট থেকে পেরিয়ে nadia জেলার মধ্যে কালিয়াগঞ্জ থানার মধ্যে অবস্থিত জুড়ানপুর শক্তিপীঠে। এখানে এসে আপনারা কোনো রকম শক্তিপীঠের আড়ম্বর দেখতে পাবেন না, সেই অর্থে এখানে খোলা আকাশের নিচে বনস্পতির তলায় মায়ের পুজো হয় শিলারূপে। মায়ের এখানে মস্তক বা করটি পড়েছিল। মা এখানে জয়দুর্গা রূপে পূজিত হন আর এখানে ভৈরব অধীশ ভৈরব রূপে পূজিত হন। তো juranpur kalibari আমরা ভিতরে যাই এবং দেখি পরবর্তী যা কিছু রয়েছে এখানকার, আর জানবো এখানকার হিস্ট্রি এবং এখানকার যা কিছু গল্প বা অলৌকিক গাথা যা কিছু রয়েছে সেই সব সম্পর্কেই আমরা জানবো ভেতরে গিয়ে। তো চলুন আগে আমরা ভিতরে যাই। তো রাস্তা দিয়ে এগিয়ে এসে প্রথমেই মায়ের এই সুন্দর তোরণটি প্রথমেই দেখতে পাওয়া যাবে। আর এই তোরণটি পেরোলেই মূল মন্দির প্রাঙ্গণ। মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আমরা দেখতে পাবো বড় বড় বনস্পতির সমাগম। এখানে মায়ের গর্ভগৃহটিও একটি সুপ্রাচীন বটবৃক্ষের নিচে রয়েছে। মা এখানে স্বয়ম্ভু প্রস্তর শিলা জয়দুর্গা রূপে পূজিত হন। পীঠ নির্ণায়ক তন্ত্রে এটিকে ৪৫তম পীঠ হিসাবে গণ্য করা হয়েছে।
ওম এটা হচ্ছে 51 পীঠের পীঠ এবং সতীপীঠ এবং 45তম, এবং এখানে মায়ের করটি এবং মণ্ডপাত
আচ্ছা
এটা দুর্গারূপে,
আচ্ছা, মানে জয় দুর্গার রূপে পূজিত হন।
জয় দুর্গারূপে পূজিত হয়।
আচ্ছা ঠিক আছে। আর মায়ের এখানে তো এই মূর্তি ছিল না অষ্টধাতু, সেটা কি ভেতরে থাকেন?
দেবী জয় দুর্গা,
হ্যাঁ, ভোগরাগ হবে।
আচ্ছা, ভিতরে থাকেন।
ওই তো, ওইটা তো দেবী জয় দুর্গা, ওটা তো আপনার ঘরে আছে, ভোগ
ওইটা তো দেবী জয় দুর্গা, ওটা ঘরে আছে, ওই ঘরেই ভোগরাগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটাকে এখানে শনিবার মঙ্গলবার করে আনা হয়।
এবং খুব জাগ্রত।
হ্যাঁ, সে তো আমি
এবং এখানে এর উৎসব হয় মাঘী পূর্ণিমা মেলা, এবং শ্রাবণী মাসে জলাভিষেক জল ঢালে, এবং অষ্টম প্রহর চৈত্র মাসে চৈত গাজনে বহু ভক্ত হয়, এবং শনি মঙ্গলবারে প্রচণ্ড ভিড় হয় এবং পৌষ মাসটা, গোটা পৌষ মাসটা ভোর প্রচুর লোকের সমাগম হয় এবং পূজা চলে, মৎসবও হয়।
অষ্টম সামনে আছে, কিছুদিন পরে আছে। শনি মঙ্গলবার খুব ভিড় হয়।
কেউ কেউ মৎসব দেয়, তারাও সেবা করে, বহুজন আসে, কেউ দান ফান করে। হ্যাঁ, কিন্তু সরকারি কোনো অনুদান যদি পেতাম তাহলে আমরা আঁচল ভরে নিয়ে মায়ের কর্মটা করতে পারতাম এবং মায়ের যাত্রীদের নিবাস একটা ঘর করলে পারে তারা তো দাঁড়াবার থাকতে
এসে থাকতে পারে।
একটা যাত্রী নিবাস খুবই দরকার বাবা।
পেত, সেটাও করা পারছি না আমরা।
হুম
অনেকজন এসে বলে, কিন্তু কিছু করার থাকে না, কী করবো।
কিন্তু এখানে সরকারে কোনো অনুদান পাচ্ছি না। তাহলে আরও তো দেখতে ভালো, মানুষ আসা যাওয়া করুক, মানুষ এসে থাকুক, তাই না?
হুম। আর আপনার নাম?
আমার নাম অনাথ কুমার মৈত্র।
আপনি সেবা করেন মায়ের।
আমি সেবা করে এখন আছি বর্তমানে।
মূল গর্ভমন্দিরের উল্টো দিকে রয়েছে পীঠরক্ষক ক্রোধীশ ভৈরবের মন্দির। মন্দিরের বাইরে রয়েছে নন্দীদেবের দুটি মূর্তি, আর ভিতরে রয়েছে দুটি শিবলিঙ্গ, একটি ক্রোধীশ ভৈরব রূপে পূজিত হন ও একটি ভৈরব রূপে পূজিত হন। এই পীঠকে ঘিরে একটা অলৌকিক গাথার প্রচলন রয়েছে। এখানে সাধক রাজারাম সাধনা করতেন মা ভদ্রকালীর। এখানে সাধনা করার পর তিনি সিদ্ধিলাভ করে তিনি মাকে তার স্ত্রী রূপে পেতে চেয়েছিলেন। তো মা কালীর স্বপ্নাদেশে রাজারাম একজনকে বিবাহ করেন এবং বিবাহের পর বউ ভাতের সময় যখন নববধূ পরিবেশন করছিলেন তখন তার ঘোমটা বারবার সরে যাচ্ছিল এবং ঘোমটাটি সরে যাওয়ার জন্য একটি অদৃশ্য হাত সেই ঘোমটাটাকে বারবার টেনে দিচ্ছিল। এই দেখে সবাই আশ্চর্য হয়ে যায় এবং তখন মা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এইভাবে মায়ের রাজারামের স্ত্রীও হওয়া হলো এবং লীলা প্রকাশ হলো। তারপরে মা সেখান থেকে সোজা চলে আসেন এই জুড়ানপুরে। তারপরে বিভিন্ন লোকে খোঁজ খোঁজ বউ কোথায় গেল খুঁজতে খুঁজতে এই জুড়ানপুরে এসে দেখে ভাগীরথী নদীর তীরে একজন বউ বসে বসে মাছ ধরছে। তখন তাকে জিজ্ঞেস করে, এই তুমি কে? তখন সে উত্তর দেন, তিনি উত্তর দেন, আমি এই জুড়ানপুর কালীবাড়ির মা। তো এইভাবেই এখানকার একটা লৌকিক কথা প্রচলন রয়েছে। এখনও পর্যন্ত এই ভট্টাচার্য বাড়ির কালী পুজো কিন্তু এই জুড়ানপুরের কালী পুজো হওয়ার পরেই শুরু হয়। আর এই ভট্টাচার্য বাড়ির কোনো বধূরাই কিন্তু এই জুড়ানপুর কালীবাড়িতে আর আসেন না পুজো দিতে। আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে ঐতিহাসিক ঘটনার সঙ্গেও জড়িত এই জুড়ানপুর কালীবাড়ি। 1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের পর এই সুড়ঙ্গের মধ্যে অনেক সৈনিক ও অনেক বিপ্লবীরা আশ্রয় নিয়েছিলেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই সুড়ঙ্গটার সামনে। বলা হয় নাকি এই সুড়ঙ্গটা বহু আগে মা ভাগীরথীর সাথে যুক্ত ছিল। যখন পলাশির যুদ্ধ হয়েছিল সিরাজের সঙ্গে, তখন সিরাজের মেন যে সেনাপতি ছিলেন মোহনলাল, সেই মোহনলালও ইংরেজদের কাছে পরাজিত হওয়ার পর এই সুড়ঙ্গে এসেই আশ্রয় নিয়েছিলেন এবং মোহনলালের সন্তান, ছোট সন্তান হুক্কালাল, তিনিও এই সুড়ঙ্গের মধ্যে আশ্রয় নিয়েছিলেন। এছাড়া যখন অনেক স্বদেশী আন্দোলনের সময় অনেক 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 স্বদেশিরাও এই সুড়ঙ্গের মধ্যে আশ্রয় নিয়েছিলেন। এই সুড়ঙ্গটা এখন বিভিন্ন সেফটির কারণে সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। আগে কিন্তু এই সুড়ঙ্গটা ভাগীরথী নদীর সাথে সংযোগ ছিল বলেই মনে করা হয়। কিন্তু মায়ের একটি অষ্টধাতুর মূর্তি রয়েছে, যে মূর্তিটা কিন্তু এখানে থাকে না, সেই মূর্তিটা ভেতরে মন্দিরের আরেকটি অংশ রয়েছে, সেখানে ভিতরে থাকে। তো আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরের মধ্যে মায়ের অষ্টধাতু মূর্তিটি থাকে।
এটা আমাদের joy durga.
এটা হচ্ছে মায়ের জয় দুর্গার মূর্তি।
হ্যাঁ, জয়।
আর এটা কি অষ্টধাতুর?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এখনও পশু বলি হয়, যদি কেউ মানসিক দেয় সেক্ষেত্রে পশু বলি হতে পারে, তাছাড়া পশু বলি হয় না। আর এখানে কিন্তু থাকবার কোনো রকম কোনো ব্যবস্থা নেই। এখানে একজন পুরোহিত আছেন, তিনি মায়ের সেবা করে থাকেন। আর 1963 সালের 16ই জানুয়ারি কলকাতা হাইকোর্টের নির্দেশের পর থেকে এটা ট্রাস্টি বোর্ডের আন্ডারে চলে গেছে। এখানে এখনও বলি হলেও মাকে কিন্তু প্রত্যেক দিন নিরামিষ ভোগই দেওয়া হয়।
ডাল, অন্ন, ভাজা, এই 5টা ঈদের তরকারি। হুম।
মানে নিরামিষ ভোগই হয়।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ।
আর এখানে কি কোনো বলির প্রথা আছে?
বলি, হ্যাঁ বলি আছে তো।
আচ্ছা, মানে যারা মানসিক দেয় বা
বলি, হ্যাঁ, যারা মানসিক দেয় তারা আসে, তারা এসে বলি টলি দেয়। আবার কারো মানত থাকে যে আমরা এইখানেই মানে লোকজন নিয়ে এসে মায়ের প্রসাদ খাইয়ে দিয়ে নিয়ে চলে যাব, কেউ কেউ নিয়ে চলে যায়।
খাইয়ে দিলাম। আচ্ছা, আর কেউ আর মানসিক দিয়ে যদি ধরুন কেউ ছাগল নিয়ে এসে মানসিক দিয়ে ছেড়ে দিতে চায়, তাহলে ছেড়েও দিতে পারে, সেটাও পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সেটা যখন মায়ের কাছে নিয়ে যাবে, ঠাকুর সাহেব উৎসব করে দেবে, মায়ের কাছে ঠেলে দেবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবে, তাই তো, সেটা করে দেবো।
আমাদের ট্রাস্টি বোর্ড আছে, তারা এই করে নেবে। হ্যাঁ।
আর সেক্ষেত্রে সেই ছাগলটা আর মরবে না তো?
না না না, আপনি ছাড় দিলে পরে ছেড়ে দেবে, সেটা তো আর ওখানে বলে হচ্ছে না।
হুম হুম, সেটাই বলছি।
আপনি আপনি বলবেন তবেই মায়ের কাছে মানত পূর্ণ পূরণ হয়।
না না, হ্যাঁ না না, সেটাই বলছি।
আপনি তো মায়ের জন্য নিয়ে এসেছেন, আপনি যেভাবে বলবেন পুজোটা আপনি আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার ইয়ে, সেটা আপনি যেটা বলবেন।
হ্যাঁ, এবার মায়ের পুজো দেওয়ার পর যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ছেড়ে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই, thank you. আর আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম স্বরূপ গোস্বামী।
আপনিও সেবায়েত?
হ্যাঁ, আমি মায়ের ভোগরা করি।
আচ্ছা
উনি এখানকার মেন পুরোহিত।
আচ্ছা
মায়ের নিত্য পুজো, নিত্য ভোগ প্রতিদিন 365 দিন এখানে ভোগ হয়।
আচ্ছা, আর আপনি ভোগটা তৈরি করেন।
হ্যাঁ, আমি মায়ের ভোগ করে।
ধন্যবাদ। তো এখানে আরেকটা কথা বলে রাখা দরকার, এখানে যে পুরোহিত মহাশয়ের নাম্বারটি রয়েছে, এই নাম্বারে আপনারা আগে থেকে যদি ফোন করে জানিয়ে দেন কজন আসছেন, তাহলে কিন্তু আপনারা এখানে এসে পুজো দেওয়ার পর মায়ের ভোগও পেতে পারেন। তো ডিসক্রিপশানে আমি নাম্বারটা দিয়ে দিলাম। এই জুড়ানপুর কালীবাড়িতে অনেক সাধকই কিন্তু সাধনা করে গেছেন অনেক আগে। মনে করা হয় নাকি যে এখানে বামদেবও তারাপীঠে যাওয়ার আগে সাধনা করে গিয়েছিলেন। এছাড়াও এখানে সাধনা করেছেন তারাখ্যাপা, শিবনাথ শাস্ত্রীও এখানে এসে দীর্ঘদিন যাবৎ সাধনা করে গেছেন। এখানে পাশেই রয়েছে শিবনাথ শাস্ত্রীর আরাধ্য ভগবান ভোলেনাথের মন্দির। তো আমরা সেই মন্দিরটাও দেখব। তো চলো আমরা সেই মন্দিরটাও দেখে আসি। এখানে রয়েছে শিবনাথ শাস্ত্রীর আরাধ্য ভোলেনাথ, এই লেফট সাইডে সবুজ মন্দিরটিতে, আর ডান দিকে রয়েছে শিবনাথ শাস্ত্রীর মূর্তি এই মন্দিরটিতে।
এইখানে এটি শিবনাথ শাস্ত্রীর আরাধ্য ভোলেনাথের মন্দির।
ওই তো শিবনাথ শাস্ত্রী ওখানে মূর্তি করা আছে। শিবনাথ শাস্ত্রীকে মনে হয় ওখানে বসিয়ে দিয়েছে। দেখে হ্যাঁ, মনে হয় ওটাকে ওরকম করে দিয়েছে, দেখতে মূর্তি মতো প্লাস্টার করে দিয়েছে। হ্যাঁ।
এটি শিবনাথ শাস্ত্রীর আরাধ্য দেব, আর পাশে রয়েছে চড়কের কাঠ। দেব শিবনাথ শাস্ত্রীর মূর্তি পাশেই রয়েছে এখানে। তো আজ আমি আপনাদেরকে ঘুরে দেখালাম 51 শক্তিপীঠের এক অন্যতম পীঠ জুড়ানপুর। তো এই প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনি যাকে ভালোবাসেন তার সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।